নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. সেদ্ধ চাল দিয়ে একেবারে নরম তুলতুলে সরু চাকলির রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। সরু চাকলি পিঠা আপনারা সকলেই বানান, তবু যারা বানাতে পারেন না বা বানাতে ভয় পান তাদের জন্য এই রেসিপিটা আমি শেয়ার করলাম। আশা করছি আমার এই রেসিপিটা দেখার পর প্রত্যেকেই খুব সহজেই সরু চাকলি পিঠাগুলো বানিয়ে নিতে পারবে। শীতকাল এলেই আমাদের একটু পিঠে পুলি খেতে ইচ্ছে করে। রোজ সকালে বা রাতে রুটি না খেয়ে সামান্য একটু চাল দিয়ে দু একটি উপকরণ দিয়ে এরকম পাতলা নরম তুলতুলে সরু চাকলি আপনারা সকলেই বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর শীতকালে যদি এরকম সরু চাকলি পিঠে যদি সকালে বা রাত্রে থাকে, এর সঙ্গে যদি পাতলা খেজুরের গুড় থাকে, তাহলে তো খাওয়াটা পুরো জমে যাবে। তবে যারা গুড় খেতে পারেন না বা গুড় খাওয়া বারণ আছে, তারা কিন্তু এই সরু চাকলিগুলো কোনো তরকারি দিয়ে বা কোনো চাটনি দিয়েও খেয়ে নিতে পারেন, এতটাই টেস্টি হয়। তাহলে চলুন দেখুন আমি সরু চাকলি পিঠাগুলো কীভাবে বানিয়েছি। প্রথমে এখানে আমি নিয়েছি সেদ্ধ চাল, যে চালের আমরা ভাত খাই, একেবারে সেদ্ধ চাল। এটা 6-7 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। চালটা নখ দিয়ে চেপে দেখে নিচ্ছি, চালটা যখন এরকম ভেঙে যাচ্ছে চাপ দিলে, তখন বুঝে নিতে হবে চালটা খুব ভালোভাবে ভিজে গেছে। আমি এখানে একটা চায়ের কাপে মেপে এরকম 1 কাপ পরিমাণে চাল দিয়েছি। আপনারা যেরকম বানাবেন সেই পরিমাণ বুঝে চালটা নিয়ে নেবেন। চালটাকে খুব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ চালের গায়ে পাউডার থাকে। যতক্ষণ না জলটা এরকম পরিষ্কার আসছে ততক্ষণ ধুয়ে নিতে হবে, তাহলে সরু চাকলি পিঠাগুলো একেবারে সাদা ধবধবে হবে। পরিষ্কার করে আমি 2-3 বার জল পাল্টে পাল্টে চটকে চটকে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি টেবিল চামচে 1 চামচ পরিমাণে বিউলির ডাল। এটা আমি দেখাবার জন্য আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম, তা নাহলে এটা চালের সঙ্গে ভিজিয়ে নেওয়া যায়। ভালোভাবে এটাও ভিজে গেছে, পরিষ্কার করে ধুয়ে চালের সাথে এটা মিশিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ পরিমাণে মৌরি। একটু মৌরি দিলে এর গন্ধটা খুব সুন্দর হয়। এখন সমস্ত কিছু একটা বড় মিক্সি জারের মধ্যে এটা আমি দিয়ে দিচ্ছি। বেশ কিছুটা পরিমাণে জল দিয়েছি, তাহলে এটা বেশ ভালোভাবে বাটা হবে। মিক্সি জারও বেটে নিতে পারেন এটা, বা এটা চাইলে আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন। মিক্সি জারের মধ্যে দিয়ে এটাকে খুব মিহি করে একটা পেস্ট করে নেব। খুব ভালো করে এটা বেটে নিয়েছি, একটা বড় বাটির মধ্যে এটা ঢেলে দিচ্ছি। তবে ব্যাটারটা এত ঘন রাখলে হবে না, একটু পাতলা করতে হবে। প্রথমেই মিক্সি জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু এখন জল দিচ্ছি। জলটা একটু বুঝে বুঝেই দিতে হবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চা চামচে হাফ চামচ পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। আর এখন আমি এটা ভালো করে একবার দেখে নেবো নাড়াচাড়া করে যে ব্যাটারটা কীরকম আছে। ব্যাটারটা ভালোভাবে একবার নাড়াচাড়া করছি, নুনটা ভালোভাবে মিশিয়ে দিয়েছি। তবে এতটা মোটা ব্যাটার রাখলে কিন্তু সরু চাকলিগুলো মোটা মোটা হয়ে যাবে, তাই ব্যাটারটা আরও একটু পাতলা করতে হবে। আবারও আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। অল্প অল্প করে বারে বারে জল দিয়ে ব্যাটারটা আমি দেখে নিচ্ছি। তবে আমার মনে হচ্ছে আমার এই ব্যাটারটার মধ্যে আর জল লাগবে না। খুব ভালোভাবে ব্যাটারটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। ঠিক হাতাটার পিছন দিকে দেখছি এরকম যখন লেগে থাকবে একটু একটু, তখন বুঝবেন যে ব্যাটারটা একেবারে ঠিক হয়ে গেছে। একেবারে নর্মাল রুটি করা তাওয়ার মধ্যে আজকে আমি সরু চাকলিগুলো করে দেখাবো। অনেকেই ভাবেন যে সরু চাকলি বোধহয় ননস্টিক ছাড়া হয় না, কিন্তু এই রুটি করা তাওয়াতেও একেবারে দারুণ সুন্দর উঠে যাবে। তবে তাওয়াটা তার জন্য একটু প্রথমে রেডি করে নিতে হবে। আমি একটা আলু টুকরো কেটে এভাবে একটু সাদা তেল প্রথমে তাওয়াটা গায়ে ভালো করে মেখে নিলাম। হাই হিটে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে একটু নুন জলের ছিটা এইভাবে তাওয়াটার মধ্যে দিয়ে দিতে হবে। একটা শুকনো কাপড় দিয়ে এইভাবে তাওয়াটাকে মুছে নিতে হবে। তারপর এখন আমি আবারও একটুখানি ওই আলুটা কেটে রেখেছি, এটা দিয়ে আমি এটা ব্রাশের কাজ করছি আমার, এটা দিয়ে আবার একটু সাদা তেল এভাবে আমি মাখিয়ে দিলাম। খুব ভালো করে তাওয়াটা গরম করে নিয়েছি। এখন গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি। ব্যাটারটা আমি তাওয়াতে দেওয়ার আগে আবার একবার ভালো করে নাড়াচাড়া করে নিচে থেকে ওপর পর্যন্ত ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন আমি এখান থেকে অল্প করে ব্যাটার নিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দেবো। খুবই সহজ এটা বানানো, যারা একেবারেই বানাতে পারেন না তারাও খুব সহজেই এই সরু চাকলি পিঠাটা কিন্তু এখন শীতকালের দিনে বানিয়ে নিতে পারবেন। আমি এখানে একটা তাল পাতা নিয়েছি এক টুকরো। এর পরিবর্তে আপনারা তেজপাতা দিয়েও করতে পারেন বা হাতার পিছন দিকটা দিয়েও করে নিতে পারেন। যতটা সম্ভব এটা একটু তাড়াতাড়ি করে টেনে নিতে হবে, তা নাহলে কিন্তু ব্যাটারটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। একটু পাতলা করে ছড়িয়ে এটাকে এখন কম আঁচে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। ঠিক 2 মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে ভেপারটা যতক্ষণ না পুরোপুরি ছেড়ে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। সরু চাকলির রেসিপিটা দেখার পর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। দেখুন আস্তে আস্তে চারদিক দিয়ে এরকম ছাড়তে শুরু করে দিয়েছে, কি সুন্দর সহজেই উঠে গেল আর খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি উল্টো পিঠটাও দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একটা হালকা কালার চলে এসছে, একেবারে জালিদার হয়েছে সরু চাকলিগুলো। আর তাওয়ার মধ্যে কিন্তু একটুখানিও আমার লেগে যায়নি, এরকমভাবে তাওয়াটাকে রেডি করে নিয়েছি। আবারও একটা আমি ভেজে দেখাচ্ছি। একটুখানি আবারও তেল দিয়ে দিলাম, আবারও সামান্য একটু ব্যাটারটা দিয়ে দিলাম। একইভাবে যতটা তাড়াতাড়ি পারবো ওই তালপাতার টুকরোটা দিয়ে তাড়াতাড়ি করে টেনে নেব। আপনারা আমার এই রেসিপিগুলো কে কোথা থেকে দেখছেন আমাকে যদি একটা কমেন্ট করে জানান, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানাবো। খুব বেশ ভালো করে গোল করে একটু টেনে নিলাম তাড়াতাড়ি। এখন আবারও এটাকে 2 মিনিটের জন্য কম আঁচে ঢাকা দিয়ে রাখতে হবে। সরু চাকলি কিন্তু কম আঁচে করলে খুব ভালো হয়। ঠিক 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দিচ্ছি। একইভাবে যতক্ষণ না ভেপারটা পুরোপুরি ছেড়ে যাচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। দেখুন আস্তে আস্তে চারদিক দিয়ে কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে, একেবারে খুব সহজেই উঠে যায় এগুলো। প্রত্যেকটাকে এইভাবে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। দেখুন এটাও কি সুন্দর উঠে গেল আর তাওয়ার মধ্যে কিন্তু একটুও লেগে যায়নি আর পুরো একেবারে জালিদার হয়েছে, খুবই নরম হয় এগুলো। সমস্তগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন এগুলো দেখতে কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলোর মতো হয়েছে, যেমন ইচ্ছে ভাঁজ করা যায় এগুলো। আর মুখে দিলেই এগুলো মিলে যায়, এত খেতে ভালো লাগে এগুলো। একবার এইভাবে আমার মতো করে সরু চাকলিটা করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি 1 কাপ চাল দিয়েছিলাম, তা 1 কাপ চালে মোটামুটি আমি গুনে দেখলাম আমার প্রায় 14টার মতো এরকম সরু চাকলি হয়েছে, অনেকগুলি হয়ে গেছে। তবে সরু চাকলি কিন্তু পাতলা খেজুরের গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই আমি পাতলা খেজুরের গুড় দিয়ে এটাকে আমি পরিবেশন করে দিলাম। সরু চাকলি রেসিপিটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।